আল্লাহ রসুল যৌবনকে গুরুত্ব দিতে বলেছেন। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্যকে গুরুত্ব দিতে বলেছেন অসুস্থতার পূর্বে। তৃতীয় যেটা বলেছেন সেটা হচ্ছে সচ্ছলতাকে গুরুত্ব দিতে দারিদ্র্যের পূর্বে। চতুর্থ যেটা, সেটা হচ্ছে অবসরকে গুরুত্ব দিতে হবে ব্যস্ততার পূর্বে। আর পঞ্চম যেটা, সেটা হচ্ছে হায়াতকে গুরুত্ব দিতে হবে মৌতের পূর্বে। মোটা দাগে এখানে কৃতি শিক্ষার্থী যারা আছো সবার জন্যই এই পাঁচটা নিয়ামতের সবগুলোই প্রযোজ্য। কেন? কারণ যেহেতু এখানে সবাই যুবক বয়সে, যুবক বয়সী হওয়ার কারণে যৌবনের এই নেয়ামতটা সবার জন্য প্রযোজ্য। কারো যদি জটিল কোনো রোগ না থেকে থাকে, মোটা দাগে আমরা সবাই সুস্থ, সুস্থতার এই নেয়ামতও আমাদের জন্য প্রযোজ্য। আমাদের তো এখন আয় রোজগারের জন্য আলাদা চিন্তা করতে হয় না। মা বাবার কাছে আমরা যা চাই, যদি সেটা সত্যিই প্রয়োজনীয় হয়, যৌক্তিক হয়, মা বাবা সেই অর্থের সংস্থান করার চেষ্টা করেন। তার মানে আমরা সবাই সচ্ছল। আমাদের এখন পড়াশোনা ছাড়া বিশেষ কোনো কাজ নেই, বলা চলে একটা বিশাল অবসর সময়ও আমাদের রয়েছে। আর এখানে উপস্থিত সবার জন্য যেটা প্রযোজ্য সেটা হচ্ছে আমরা সবাই জীবিত আছি। এই পাঁচটা নিয়ামতই আমাদের জন্য প্রযোজ্য। যদি কেউ এই হাদিসের শিক্ষাকে হৃদয়ঙ্গম করতে পারে এবং এই পাঁচটা নিয়ামতের যথাযথ গুরুত্ব দিতে পারে, তার জীবন পরিবর্তন হয়ে যাওয়ার জন্য এই একটা হাদিসই যথেষ্ট। বলুন তো, কেউ যদি এই পাঁচটা বিষয়ের গুরুত্ব দেয়, তার জন্য আর নতুন কোনো উপদেশ লাগবে? তার জীবন তো এই হাদিসের আমল করার মাধ্যমে চেঞ্জ হয়ে যেতে পারে। এখানে যারা উপস্থিত আছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা এই পাঁচটা নেয়ামতের কদর করব, এই পাঁচটা নেয়ামতকে কাজে লাগানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। প্রথম নেয়ামতটা কি? প্রথম নেয়ামতটা হচ্ছে যৌবনকাল। দ্বিতীয় নেয়ামত সুস্থতা। তৃতীয় নেয়ামত সচ্ছলতা। চতুর্থ নেয়ামত অবসর, ফ্রি টাইম। আর পঞ্চম নেয়ামত হায়াত। একটা হাদিসে বলা আছে, বনি আদম দুইটা নেয়ামতের ব্যাপারে সবচেয়ে বেশি গাফেল, একটা হচ্ছে সুস্থতা, আর একটা হচ্ছে অবসর। এখন যে আমাদের সময় নষ্ট হয়, এই সময় নষ্টের সবচেয়ে বড় উপকরণ কি? এই মোবাইল ফোন।
আমরা যদি একটা হিসাব করি, কেউ যদি দৈনিক 4 ঘন্টা মোবাইল চালায়, কয় ঘন্টা? 4 ঘন্টা। মানে ফেসবুক চালানো, ইউটিউব চালানো, মোবাইলে কথা বলা, সবকিছু মিলিয়ে যদি আমরা হিসাব করি, কেউ দৈনিক কয় ঘন্টা মোবাইল চালালো? 4 ঘন্টা। তাহলে তার এক মাসে কত ঘন্টা মোবাইল চালানো হবে? কত ঘন্টা? 120 ঘন্টা। 24 ঘন্টা করে যদি আমরা হিসাব করি, তাহলে তার এক মাসে কতদিন মোবাইল চালানোর মধ্যে কেটে যাচ্ছে? কিন্তু 24 ঘন্টার পুরোটাকে আমরা আসলে জেগে থাকি, কাজ করতে পারি? এই সময়ের মধ্যে তো আমাদের ঘুমাতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, নামাজ কালাম পড়তে হয়, ইবাদত করতে হয়, কিংবা পরিবারের দায়িত্ব পালন করতে হয়, ক্লাস করতে হয়, আর অনেক ধরনের ব্যস্ততা থাকে। সবকিছু মিলিয়ে কাজ করার জন্যে, পড়াশোনা করার জন্য আমি কতটুকু সময় পাই? আমরা যদি ওয়ার্কিং আওয়ার হিসাব করি, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেটা ওয়ার্কিং আওয়ার সেটা হচ্ছে 8 ঘন্টা। কত ঘন্টায় এক কর্মদিবস? 8 ঘন্টায় এক কর্মদিবস। 8 ঘন্টায় এক কর্মদিবস যদি হিসাব করি, আর কেউ যদি 120 ঘন্টা মোবাইল চালায়, তাহলে সে কত কর্মদিবস মোবাইল চালানো হয়? 15 কর্মদিবস তার মোবাইল চালানো হয়।